বর্তমান সময়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের পিকচার গুলা, স্টাইলিশ পিকচার গুলা আমাদের ট্রেন্ডিং কিন্তু কাঁপিয়ে দিচ্ছে। তো আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে প্রপার ভাবে আপনি মাত্র দুই মিনিটের ভিতরে এই ধরনের স্টাইলিশ পিকচার গুলো আপনি ক্রিয়েট করতে পারবেন। তো অনেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছে, বিভিন্ন পথের মাধ্যমে অবলম্বন করে আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছে। তো আমি কিছুটা প্রবলেমে ছিলাম, যার জন্য এই ভিডিওটা মেক করতে পারিনি। তো আজকের এই ভিডিওটা মেক করে দিলাম এক করে। তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি যে এই ধরনের স্টাইলিশ পিকচার গুলো আপনারা কিভাবে তৈরি করতে পারবেন। তো তার জন্য আপনাদের কি করতে হবে, দুইটা জিনিসের উপরে কাজ করতে হবে। একটা হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থেকে লিংকে ক্লিক করে আপনি ফর্মগুলো ডাউনলোড করতে হবে, এবং হচ্ছে আপনাকে একটা Gemini এবং হচ্ছে চ্যাট জিপিটি দুইটা অ্যাপসকে আপনাকে ইউজ করতে হবে। তো আজকের এই ভিডিওটা আমরা মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব, যার জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব।
Welcome back. তো গাইজ, এখন এই মুহূর্তে আমরা দেখিয়ে দিব এই যে তিন ধরনের ছবি দেখালাম আপনাদের, এই ছবিগুলো আপনারা কিভাবে কালেক্ট করতে পারবেন। তো তার জন্য সিম্পলি আপনাদেরকে তিনটা প্রম্পট ইউজ করতে হবে, যে প্রম্পটগুলো আমাদের দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। আপনারা পিন কমেন্টের লিঙ্ক থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের, ওইখান থেকে জয়েন্ট হয়ে তারপরে আপনারা কাজটা করে নেবেন, ঠিক আছে? তো ফ্রন্টগুলো আমরা কপি করে নিলাম একটা ফ্রন্ট, তারপরে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে লিখবো হচ্ছে Gemini. তো এখান থেকে আমরা জি মিনি, এখান থেকে আপনারা চাইলে অ্যাপসটা ইউজ করতে পারেন, আমরা Gemini ইউজ করব। তো এখান থেকে আমরা কি করব, Gemini হচ্ছে ফার্স্ট চ্যাট জিপিটি থেকেও ফার্স্ট হয়। তো এখান থেকে আমরা গুগল Gemini এটার উপর আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমাদের সাইন আপ করতে হবে। তো আমরা অবশ্যই সাইন আপ করে রাখবো এখানে। তো আমরা সাইন আপ করে রেখেছি, যার জন্য এখান থেকে অ্যাসিস্ট্যান্টের উপরে ট্যাপ ট্যাপ করে এখান থেকে ক্রিয়েটিং ইমেজ জেনারেট এটার উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর ডিসক্রিপ্ট your image বা হচ্ছে ইউর ইমেজের জন্য ডিসক্রিপ্ট করতে হবে। তো এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, আপলোডেড ফাইলে ক্লিক করব, ফটো লাইব্রেরিতে ক্লিক করে এখান থেকে আমরা কি করব, যে কোনো একটা ফটো দিয়ে দিব। ওকে, তো আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা একটা ফটো দিয়ে দিচ্ছি। এখান থেকে আমাদের ব্লার করা, তো আমরা একটা ফটো এখান থেকে আমরা দিয়ে দিব। তো এখান থেকে আমি আমার ফটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর অ্যাড বাটনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এটা আপলোডিং হচ্ছে। আপলোডিং হওয়ার পর এখান থেকে আমরা কি করব, একটা ডিসক্রিপ্ট দিব, মানে একটা প্রম্পট এখান থেকে কপি করে যেটা আনছি এটা আমরা দিয়ে দিব। তো এখান থেকে আমাদের নামটাকে এখান থেকে চেঞ্জ করে দিতে হবে। তো আমার নাম হচ্ছে এমডি সাব্বির মিয়া। তো আমরা এখান থেকে কি করব, এমডি সাব্বির মিয়া, এটা হচ্ছে আমার ফেসবুকের নাম, এটা আমরা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে নামের জায়গায় যেটা নাম এখান থেকে দেখাচ্ছে এটার মধ্যে আপনি কি করবেন, আপনার নামটা দিয়ে দিবেন। তো আমার যেহেতু চ্যানেলের নামটা দিব এফ আর, এখান থেকে টেক ভিডি। তো এখান থেকে আমরা কি করব, টেক ভিডি, টেক ভিডি লিখে আমরা কি করব, ইরো বাটনে ক্লিক করে সাব মানে সাবমিট করে দিব। সাবমিট করে দিলে দেখতে পাচ্ছেন জাস্ট এ সেকেন্ড, এটার পরে মানে আপনাদের লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আপনাদের অটোমেটিক্যালি কিন্তু ওই ছবিটা দিয়ে একটা ফটো জেনারেট করে দিবে। তো দেখতে পাচ্ছেন জেনারেটিং ইমেজ হচ্ছে বা জেনারেটিং হয়ে গেছে প্রায়। এটা আমাদের এখন আপনাদের সামনে শো করবে।
তো শো করার আগ পর্যন্ত আপনারা একটু ওয়েটিং লিস্টে থাকেন, আমরা একটু ওয়েট করি। ওয়েট করার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ক্রিয়েটিং হয়ে গেছে। তো আমার এটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা এই যে ডাউনলোড করার অপশন আছে, এখান থেকে ডাউনলোড করে ফেলবো। আর এখান থেকে দেখতে পাচ্ছেন FAR TECH BD এবং সাবস্ক্রাইব হয়ে গেছে এটা। তো আমরা কি করবো, এটা যদি না চাই তাহলে কিন্তু আমরা অন্য একটা ফাইলে আবার কিন্তু নতুন করে নিয়ে আসতে পারি। ওকে, তো এখান থেকে আমরা ওপেন বাটনে ক্লিক করে দিলে আমরা দেখবো যে এটা কি আদৌ কি সত্য কিনা। তো আমরা এখান থেকে ওপেন ইন ডাউনলোড এটার উপরে ট্যাপ করে দিলে এখান থেকে আমরা কি করব, ডাউনলোড বাটনে ক্লিক করে এখান থেকে আমরা দেখবো যে আমাদের ছবিটা আসলে কি এটা আমাদের ছবি কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ফেসের সাথে কিছুটা হলো মিল রয়েছে, যার জন্য আমরা বুঝতে পারতেছি যে এটা আমাদের পিকচার। ঠিক আছে, চাইলে আপনি নতুন করে আবারও এখান থেকে ক্রিয়েট করতে পারবেন।
এতক্ষণ দেখলেন আপনারা কিভাবে আমরা এই যে পিকচার গুলো আমরা এডিটিং করলাম প্লাস হচ্ছে জেনারেটিং করলাম। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায় খুব শিগগিরই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।